জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরু কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর আমার সাথে যারা আছেন কন্টিনিউ আমার চ্যানেলে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আমার সবসময় আপনারা আমাকে উৎসাহ দেন। আর আমার নাম্বার যারা চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজও অ্যাড করা আছে, আপনারা প্রয়োজনে সেখান থেকে নক করবেন। প্রথমত মেসেজ দেবেন, তারপরে বেশি প্রয়োজন পড়লে ফোন করেন, কারণ সবসময় ফোন ধরা হয় না। এটা হলো কথা। একজন কমেন্টস করেছেন সুসুন্মা নাড়ীর ক্রিয়াকর্ম এবং এর বিষয়ে গভীরভাবে আলোচনা করতে, সেই সাথে উনি একটু ইরা এবং পিঙ্গলা সম্বন্ধেও জানতে চেয়েছে। তো প্রথমত আমি পূর্বের ভিডিওতে অনেক ভিডিওতে বলেছি যে সুসুন্মা নাড়ী আসলে আধ্যাত্মিক সাধনার বিষয়, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের জন্য সুসুন্মা নাড়ী ব্যবহার করা হয়। ডান এবং বাম, ডান বাম যে দুটো আছে ইরা পিঙ্গলা, তো সেই দুটো হলো আমাদের বিভিন্ন ক্রিয়া কাজে ব্যবহার করা হয়, এই বিষয়ে বলেছি। তো বেসিক্যালি এই দুটো তো জানতে হবে, তত্ত্বের কথা পরে। আসি সুসুন্মা নাড়ী সম্বন্ধে যখন সে জানতে চেয়েছেন এবং জিজ্ঞেস করছেন সুসুন্মা নাড়ী কীভাবে চালানো যায়, তো সুসুন্মা নাড়ী চালানোর জন্য ভিডিও আমি পূর্বে দিয়েছি, বলেছি যে দুই বগলতলা এরকম প্রেস করে রাখলে কিছুক্ষণ জোরে সুসুন্মা নাড়ী চলে। তো সেটা হলো কথা। এখন সুসুন্মা নাড়ীতে যেহেতু সিগন্যাল দেয়, ধরেন আপনি বেসিক্যালি সুষুম্না নাড়ীকে আপনি যদি ব্যবহার করেন সেটা তো আধ্যাত্মিক জগতে করবেন, কিন্তু ইহ জগতে যদি আপনি ব্যবহার করতে চান সেটা ইহ জগতে ব্যবহার করতে পারবেন। সেটা কি, তার সিগন্যাল মেনে আপনার চলন ফেরন। যেমনটি ধরেন আপনার সুষুম্না নাড়ী চলছে, এটা ইহ জগতে উনি সুষুম্না নাড়ীকে ব্যবহার করবেন, সেটা কীভাবে সেটা দেখেন। আধ্যাত্মিক জগতে আপনি তবজব করবেন, কিন্তু ইহ জগতে ব্যবহার করবেন সেটা কীভাবে? এই যে সুষুম্না নাড়ী চলছে সমান্তরালভাবে, দুইটাই সমান্তরালভাবে চলছে। ইহজগতের ব্যাপারটা কি, হয়তো আমি আধ্যাত্মিক তপজপ সাধনা করি না, কিন্তু ইহজগতের ব্যাপারটা কি, তাহলে আমি কোনো কাজই করবো না, এখন আমি কোথাও যাব না, কোনো কাজ যাব না। এখন ধরেন সুষুম্না নাড়ী চলে না, আমার অন্য কোনো একটা নাড়ী আপনার 4 আঙ্গুল কিংবা 8 আঙ্গুল বায়ু চলতেছে, যে কোনো একটা, হয়তো ডান নয়তো বাম। আমি ঘর হতে বের হয়ে গেলাম, আমার সেই অঙ্গ বা সেই পা ফেলে যে দিকটা চলতেছে সরোদয় জ্ঞান অনুসারে। কিন্তু দেখা গেল আমার ডান নাক চলতেছিল 4 কিংবা 8 আঙ্গুল বায়ু, আমি ঠিক 10 সেকেন্ড যাওয়ার পরবর্তীতে কিংবা 5 সেকেন্ড যাওয়ার পরবর্তীতে ফট করে চেঞ্জ হয়ে গেল, আমার বায়ুটা চেঞ্জ হয়ে গেল, বাতাসটা চেঞ্জ হয়ে গেল, অন্য নাসিকে চলে গেল, অন্য নাসিকে চলে গেল। এগুলো আসলে একদম গুহ্য তত্ত্ব, এগুলো বিচার বিশ্লেষণ করা। তাহলে আপনি যে উদ্দেশ্যে বের হচ্ছেন সেখানে আপনার একটা ছোটো মোটো ঝামেলা হবে, ছোটো মোটো ঝামেলা হবে। কারণ যখন আপনি বের হয়েছেন তখন আপনার ক্লিয়ারেন্স ছিল, হিসাব একদম গণিত, এগুলো আমি প্র্যাকটিক্যাল করে দেখেছি। যখন আপনি বের হয়েছেন তখন আপনার ক্লিয়ার ছিল, ওই হিসাবে আপনি পা দিয়ে বের হয়েছেন। কিন্তু যখন একটু দূরে গেছেন, 5 সেকেন্ড 10 সেকেন্ড গেছেন, 5 সেকেন্ড 10 সেকেন্ড যাওয়ার পরবর্তীতে যখন নাসিকাটা চেঞ্জ হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে যে উদ্দেশ্যে যেতেছে ওখানে একটু সমস্যা হবে, হয়তো রাস্তায় যাইতে একটু সমস্যা হইতে পারে, দেরি হইতে পারে, জ্যাম থাকতে পারে, কিংবা হয়তো রাস্তায় আপনার একটু জ্যাম থাকতে পারে, কিংবা অন্য কোনো কারণে আপনার রাস্তায় একটু দেরি হতে পারে, কিংবা যে উদ্দেশ্যে যাচ্ছেন ওই জায়গার পরিস্থিতি আপনার অনুকূলে না থাকতে পারে, আপনার ওই বিষয়ে ওই জিনিসের জন্য ওয়েট করা লাগতে পারে, কিংবা যার সাথে দেখা করতে যাচ্ছেন তার আপনার সাথে দেখা করতে সময় লাগতে পারে। এই ধরনের কোনো না কোনো একটা জিনিস আপনার সমস্যা হবেই। সেটা আপনি এখন টেকনোলজির যুগ, তৎক্ষণাৎ আপনি কী করবেন, ওই বিষয়ে ফোন করে জেনে নেবেন, যদি ওনার সাথে কন্ট্যাক্ট করা যায়, ওই বিষয়গুলোর সাথে আপনার কন্ট্যাক্ট করা যায়। আর যদি না কন্ট্যাক্ট করা যায় তাহলে আপনি যাইবেন, কিন্তু ধরে নেবেন যে আপনার এই কাজটা একটু লেট হবে, নিশ্চিত রূপে লেট হবে, আপনি প্র্যাকটিক্যাল করবেন, নিশ্চিত রূপে লেট হবে। এখন দেখা গেল 10 সেকেন্ড পরে তো চেঞ্জ হয়ে চলে আসলো এই নাসিকে, আবার ফট করে ওই নাসিকে চলে গেল। মাঝখানে সে দুই নাসিকায় চলে না, মাঝখানে সে দুই নাসিকায় চলে না। তো তখন ভাববেন যে আরেকটু ভেজাল, আরেকটু বড় সড়ো ভেজাল হবে, মানে এর চেয়ে একটু বেশি হবে। তো আবারও যদি উল্টা আবার এই নাসিকায় চলে আসে, মানে 2-1 সেকেন্ডের পরেই, তখন বুঝবেন যে না, ভেজালটা বেশি হবে। এখন আপনি তখন মানে যদি পারেন তাহলে বিষয়টা ক্যান্সেল করার চেষ্টা করবেন, বিষয়টা ক্যান্সেল করার চেষ্টা করবেন। কিন্তু দেখা গেল 2-3 বার হওয়ার পরবর্তীতে এখন নাসিকা কন্টিনিউ চলতেছে, ঠিক আছে, বায়ু সব ঠিক আছে। That means আপনি ওই জায়গায় যাবেন, যদি ওই দিনও আপনার কাজটা না হয়, যদি কাজটা কয়েকদিনের সময়, কয়েকদিন লাগে কাজটা করতে, সেটা আপনার হবে কিন্তু ডিলে হবে। এটা সম্পূর্ণ একদম বিজ্ঞান, আমি প্র্যাকটিক্যাল করেছি, কিন্তু আপনার ডিলে হবে ওই জায়গায়, আপনার 100% 100% 100% ডিলে হবে। এই সিগন্যাল যখন এদিক সেদিক এদিক সেদিক এদিক সেদিক করবে, কিন্তু ঘর থেকে যখন সিগন্যালগুলো আপনি ক্লিয়ারেন্স পাবেন, that means আপনার রাস্তায় যানজট, আপনি গুগল ম্যাপটা খুলে দেখবেন, মানে এক্সাম্পল দিলাম আর কি, তখন নিজের জ্ঞানটা খুলে আপনি বুঝবেন যে না, এই কাজটা আমার দেরি হবে, এই কাজে আমার যানজট লাগছে। ফোন টোন করে দেখবেন যে হ্যাঁ ঠিকই, যদি ফোন কানেকশন করা যায় যে এটা দিলে হচ্ছে। তো এটা হচ্ছে সুসুন্মা নাড়ীকে ব্যবহার করার একটা টেকনিক। সুসুন্মা নাড়ী ব্যবহার করে আপনি কীভাবে বুঝবেন যে আপনার কাজটা হবে কি হবে না, এটা একটা আমি এখন পর্যন্ত কোনো ভিডিওতে বলিনি সুসুন্মা নাড়ীকে যে এই জগতে ব্যবহার করা যায়। দেখুন, সুসুন্মা নাড়ী হয়েছে 72,000 নারীর লিডার, 72,000 নারীর লিডার হয়েছে সুসুন্মা নাড়ী। সেই ক্ষেত্রে সুসুন্মা নাড়ীকে সব জায়গায় ব্যবহার করা যায়, ব্যবহার করা যায় না এমন কোনো জিনিস নেই, কিন্তু সেই জ্ঞান আমাদের কাছে নাই, আমাদের কাছে নাই। এর জন্য আমরা সুসুন্মা নাড়ীকে আধ্যাত্মিক ব্যাপারেই ব্যবহার করি। এখন যেমন ধরেন সুসুন্মা নাড়ীকে জাগতিক জগতে ব্যবহার করা যায় না। এখন আবার বললাম, সুসুন্মা নাড়ী যখন চলে তখন আপনি বন্ধুত্ব করেন না, বিয়ে শাদী করেন না, তাহলে তো এটা আমার জাগতিক ব্যবহারই হলো নাকি? না আমি পরলৌকিক ব্যবহার করলাম? পরলৌকিক ব্যবহার করেন, আপনি সম্ভোগ করেন না, বললাম সুসুন্মা নাড়ীতে আপনি সম্ভোগ করেন না, বিয়ে শাদী করেন না, কোথাও বেরোবেন না, কাউকে দেখতে যাবেন না, এটা আমার জাগতিক ব্যবহার না? শুধু আধ্যাত্মিক ব্যবহার কোথায়? শুধু আধ্যাত্মিক ব্যবহার কোথায়? তার মানে ডান নাসিকা বাম নাসিকা দুইটার ইনফরমেশনই সে আমাকে দিতেছে, দুইটার ইনফরমেশনই সে আমাকে দিতেছে, দিতেছে না? তো এই যে সুসুন্মা নাড়ী, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচার করে সুসুন্মা নাড়ী, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচার সুসুন্মা নাড়ী করে, যেগুলো অন্য নারী করতে পারে না, যেগুলো অন্য নারী করতে পারে না। সুসুন্মা নাড়ী যখন চলে, এইটাকে এই 3-4 মিনিট, 4 মিনিট সর্বোচ্চ 5 মিনিট চলে। কোনো ধরনের ক্রিয়া যদি ঘটতে থাকে সামনে, কোনো ধরনের ক্রিয়া যদি আসতে থাকে, তখন সে লং টাইম চলে। আমার একদিন সর্বোচ্চ 40 মিনিট পর্যন্ত চলছে, এমনিতেই 40 মিনিট পর্যন্ত চলছে। তো আমি আর বের হচ্ছিলাম না, এক জায়গায় যেতে চেয়েছিলাম, বের হইনি। পরে 40 মিনিটের পরবর্তীতে আরও ঘন্টাখানেক লেট করে পরবর্তীতে বের হয়েছি। কিন্তু রাস্তায় এসে আমি দেখতে পাচ্ছি যে রাস্তায় বিশাল একটা, ওই দিন একটা সমস্যা হয়েছিল, মানে বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমি যে রাস্তায় আসতেছিলাম, আমি ছিলাম টাঙ্গাইল তখন। তো এই যে সুসুন্মা নাড়ী, একেই বেশি বেশি খেয়াল করবে ও কখন চলে কখন চলে না, বাকি দুটো আপনি বাদই দিলেন, একে বেশি বেশি খেয়াল করবে। আর সুসুন্মা নাড়ী যখন চলে যতটুকু পারবেন তপ জপ করা এবং বীজ জপ করা। তো আজকে এই পর্যন্ত, জয় গুরু।